কথায় আছে, ভক্ত ছাড়া ভগবানের অস্তিত্ব নেই। ভক্ত যেখানে ভগবান সেখানে। জয় শ্রী জগন্নাথ। আমি Sujit, একটা নতুন গল্পে আপনাকে স্বাগত। গল্পটা হচ্ছে একটা ঋষির। সে পুরী ধাম থেকে মথুরা রওনা দিয়েছে কুম্ভ মেলায় অংশগ্রহণ করার জন্য। কুম্ভ মেলা আমরা সবাই জানি ভীষণ পপুলার, ভীষণ লোক সমাগম হয় ওখানে। কিন্তু সেই ঋষির সাথে একটা জগন্নাথ দেব থাকতেন, মানে ঋষির ইষ্টদেব। সেই ঋষি সেই জগন্নাথ দেবের সাথে সারাদিন কথা বলতো, গল্প করতো, তার সুবিধা অসুবিধাগুলো শুনতো। শুধু তাই নয়, তাকে স্নান করাতো, খাওয়াতো। এবার সেই জগন্নাথ দেবকে নিয়ে যাওয়ার সময় ট্রেনে অন্য সাধুদের সাথে সে গল্পে এতটাই ভুলে গেলেন যে নামার সময় সেই জগন্নাথ দেবকে সেই ট্রেনেই রেখে চলে গেলেন। মথুরায় গিয়ে যখন সমস্ত ঋষিদের সাথে সে গল্প করছিল, তখন তার মনে হলো হঠাৎ যে সে তার প্রভুকে কোথাও একটা হারিয়ে ফেলেছে, কিন্তু কোথায় হারিয়ে ফেলেছে সে সেটা খুঁজে পাচ্ছিল না। সে ভীষণ ব্যাকুল হয়ে গেল। সে তখন বলল যে যে করেই হোক আমার প্রভুকে আমার কাছে এনে দিতে হবে। অন্য অন্য সাধুরা বলল, ঠিক আছে, আপনি এত ব্যাকুল হবেন না, আমরা আপনাকে অন্য জগন্নাথ মূর্তি এনে দেব। তখন বলল, না, সেটা দিলে হবে না, আমার আমার ঠাকুরকেই লাগবে, কারণ ঠাকুর আমার সাথে সারাদিন কথা বলতো, গল্প করতো, তাকে ভোগ না দিয়ে আমি কিছু সেবন করতে পারি না, সুতরাং তাকে ভোগ আগে দেব, তারপরেই আমি খাবো, না হলে আমি জল স্পর্শ করব না। এই প্রতিজ্ঞা নিয়ে সে বসে রয়েছে। অন্য সাধুরা এসে বলল, আপনি ভালো করে খেয়াল করে দেখুন যে আপনি কোথায় ঠাকুরকে রেখেছেন। তখন বলল, আমার মনে হচ্ছে আমি সেই ট্রেনেই ঠাকুরকে রেখে এসেছি। তখন বলল, সেই ট্রেন তো এতক্ষণে অনেক দূর চলে গেছে, অনেক ঘন্টা হয়ে গেল। তখন বলল, যে করেই হোক আমাকে আমার ঠাকুর এনে দিতে হবে। বললো, তাহলে চলুন আমরা স্টেশন মাস্টারের কাছে গিয়ে কথা বলি। সমস্ত সাধুরা তখন স্টেশনে গেল এবং স্টেশনের মাস্টারের কাছে গিয়ে কথা বলতে শুরু করলো। স্টেশন মাস্টার সমস্ত গল্পটা শুনল, শুনে বলল, মহারাজ, এতক্ষণ আপনি যে কথাটা বললেন এবং যে ট্রেনের ডিটেলস আপনি দিলেন, সেই ট্রেনটা গত 9 ঘন্টা ধরে এই মথুরা স্টেশনেই দাঁড়িয়ে আছে, একটুকুও এগোতে পারেনি এবং সমস্ত মেকানিকদের আমরা ডেকেছি, ট্রেনে কোনো সমস্যাও নেই। এই কথা শুনে সেই ঋষি দৌড়ে গিয়ে সেই কামরায় উঠে দেখল প্রভু জগন্নাথ সেখানেই বসে আছেন। এটাই হচ্ছে ভক্তের সাথে ভগবানের ভালোবাসা। ওই যে বললাম, ভক্ত ছাড়া ভগবান হয় না, ভক্ত যেখানে ভগবান সেখানে। আমরা সবাই একে অপরকে এই ভালোবাসা আর মায়ার বন্ধনে বেঁধে রেখেছি। গল্পটা যদি ভালো লাগে অবশ্যই জগন্নাথ দেবের সমস্ত ভক্তকে শেয়ার করুন এবং মনে প্রাণে অবশ্যই বলুন Jai Jagannath. আর সবসময় যেটা বলি, এমন কিছু কাজ করুন যেটা দেখে সবাই আপনার মতো করতে চাইবে, কারণ জীবন তো একটাই। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে প্রত্যেক বুধবার সন্ধ্যা 6টা আর শনিবার সন্ধ্যা 6টায় একটা নতুন গল্প। নমস্কার।